হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আপনারা কেমন আছি? আমরা সবাই ভালো আছি। তো একটা জিনিস বলবো, বাবু तुमने टाना टाया? हाँ मैंने टाना टाया। तुमने टोटले टाना है? हाँ मुझे टोटले टाना है। बाबू आज टाने में क्या बनाओ? पहले ठीक से बोल। आज टाने में खाने में क्या बनाऊं? आज खाने में क्या बनाऊं? हाँ ऐसे बोल, टाने में क्या बनाऊं। হ্যাঁ, তো আজকে ইন্ডিয়ার আর সাউথ আফ্রিকার ম্যাচ আছে, দেখতে হবে রাত্রি। হ্যাঁ, অনেক রাত্রিরে, সাড়ে নটা থেকে।
সাড়ে নটা থেকে শুরু হবে,
তো চলো, bye bye।
Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে কটা বাজে? এখন এখন বাজে রাইট নটা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তোজোর বাবা এই বাজারে গেল, সবজি বাজারে গেল, আর হচ্ছে একবারে বাজার টাজার করে নিয়ে আসবে, মাংস নিয়ে আসবে। আর হচ্ছে তোজোকে নিয়ে দেখি একটু পড়াতে বসাই। শীতকাল তো, ওই জন্য সাতটা পনেরো অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। ঘুম ভেঙে যায় অনেক তাড়াতাড়ি, যেহেতু রোজ তাড়াতাড়ি ওঠা হয় সেই জন্য ঘুম ভেঙে যায়। দিয়ে সাতটার সময় ঘুম ভেঙে গিয়েছে অলরেডি, পৌনে সাতটায় ঘুম ভেঙে গিয়েছিল। দিয়ে তারপরে সাতটার সময় উঠতে যাচ্ছি, তো যে উঠতে দিচ্ছে না, মামা তুমি এত তাড়াতাড়ি উঠে কি করবা? দিয়ে বাবা বলছে এখন উঠে না, পরেই ওঠো, নাই তো ও উঠে পড়বে। দিয়ে সেই জন্য সেই পৌনে আটটার সময় বিছানা ছেড়ে উঠলাম। ও সেই উঠে পড়বে, একটুখানি ফোন ঘাটলাম, দিয়ে তারপরে উঠলাম। নাই তো সেই ও উঠে পড়বে, আমি উঠলেই ও উঠে পড়বে। হম, অন্যদিন ঘুমায়, আজকে মানে ছুটির দিনে ওর ঘুম ভেঙে যায়, স্কুল যেদিন থাকে সেদিন আর ঘুম ভাঙতে চায় না, দিয়ে উঠে পড়ছিল। আমি ওই জন্য বললাম থাক, আমি উঠছি পরে, কারণ উঠেই তো আর সঙ্গে সঙ্গেই তো কাজ ফাজ থাকবে না, পরে করলেও হবে, অসুবিধা নেই। তো চলো দেখি আগে তোজোকে পড়িয়ে নিই, দিয়ে তারপরে আজকে চাউমিন বানাবো। চাউমিন মনে হয় আজকে কতদিন পর খাওয়াবে, এক মাস। আজকে তোমার সেই আমাদের অসুখ হয়েছিল, আজকে কতদিন, কালকে থেকে পুজো করা, কালকে থেকে না পরশুদিন থেকে পুজো করা শুরু করেছি, বাইশ দিন থেকে। আর আজকে কতদিন হয়ে গেল, তেইশ চব্বিশ পঁচিশ, আজকে পঁচিশ দিন, মানে প্রায় এক মাস হয়ে গেল চাউমিন খাইনি। তো চলো তাহলে সাথে থাকো, চাউমিন বানাবো ব্রেকফাস্টে, সাথে থাকো আর পুরো ব্লগটা চেক করতে থেকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। আগে তোজোকে পড়িয়ে নিই, ওইদিকে বিছানা টিছানা সব গোছানো হয়ে গেছে, আগে ওকে পড়িয়ে টড়িয়ে নিই, তারপরে চাউমিন বানিয়ে খেয়ে তারপরে সব কাজ টাজ পরে হবে। তো চলো সাথে থাকো। শোনো বাবা, আচ্ছা কম করছো? উরি বাবা, ঠিক আছে হয়েছে। টুপি পরে নাও, ঠান্ডা ঠান্ডা আছে, টুপি পরে নাও, নাই দেখছো তো হালকা কাশি হচ্ছে। হুম, পরো, রেখে দাও। হুম, এখানে বসবো বললে? ওর সব খেলনা টেলনা সব ছিটিয়ে রেখেছিল, সব গুছালাম ঠিকভাবে, এদিক ওদিক করে এসে একদম ঘর ঘর লন্ডভন্ড করে রেখে দেবে তোদের। হুম, বলো আগে পোয়েমের না।
Ten little fingers, ten little Fingers and ten little toe, two little ears, hmm, and one little ma nose.
hmm
Hmm. তারপরে dash and show,
ঠিক করে বল, টু লিটল আইস সেটা কে বলবে?
two little eyes.
কি হয়েছে? ওই দেখো পড়াশোনা হয়ে গেছে, টিভি পনেরো মিনিট দেখতে দেবো, বেশি না। আমার চাউমিন বানাতে যেটুকু টাইম লাগবে বাস সেটুকুই দেখতে পারবি, তারপরে অফ, ঠিক আছে? ঠিক আছে চল। বলছে ভগবান যেন হান্ড্রেড মিনিট হয়ে যায়। হান্ড্রেড মিনিট হয় পাগল? হান্ড্রেড মিনিট জানিস কত হয়
সারাদিন
নাকি সারাদিন? পাগলের ছাতা। তো এই যে বললাম এই কম্বলটা পায়ে দিয়ে বস, হয়ে দেখো দেখো টুপি খুলে ফেলেছে। ঠান্ডা লাগছে না তো? দেখি এখানে সরায়, ঘেমে যাসনি তো? দাঁড়া মাথাটা আসতে দিচ্ছি কেন। ওই যে, আর এই যে দেখো এই জিনিসগুলো এখানে রেখেছি, এই হাতি দুটো এখানে রেখেছি, সুন্দর লাগছে বেশ এখানে।
খানাকে বলবো ওরা।
আর এই যে এইটা এখানে রেখেছি। এই সাউন্ডটা কম দে। তো এই যে কারেন্ট চলে গেল, ওই জন্য ইন্ডাকশানে বসিয়েছিলাম, হাফ সিদ্ধ হয়ে গেছিল, দিয়ে আবার গ্যাসে দিলাম, এই হয়ে গেছে। জলটা ঝরিয়ে নেবো। কি বলতো, ইন্ডাকশানে যতক্ষণে চাউমিন সিদ্ধ হয়ে যাবে, গ্যাসে ততক্ষণে জলই ফুটবে না, ততক্ষণে ইন্ডাকশানে মানে তোমার চাউমিন সিদ্ধ হয়ে যাবে, এত তাড়াতাড়ি হয়। এখানে এই যে কারেন্ট চলে এসেছে, কারেন্ট তো শীতকালে যায় না, খুব কম, তো আজকেই দেখলাম গেল, তাছাড়া আমি কারেন্ট যেতে দেখি না। আর এই যে দেখো চাউমিনটা জল ঝরাতে দিয়ে দিয়েছি সিদ্ধ করে, একটু বেশি হয়ে গেছে মনে হচ্ছে, ঠিক আছে থাকলে খাওয়া যাবে, অসুবিধা নেই। আর এই যে দেখো বাদাম নিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর দুটো ডিম বাটিতে কেন বলো তো ফাটিয়ে নিলাম, কেন কি এই ডিমগুলো অনেক আগে, সে আমাদের অসহ্য হওয়ার আগের ডিম, নষ্ট যদি হয় সেই জন্য তখন। ওটাই যে সবজি নিয়ে চলে এসছে, আলু, পেঁয়াজ, কি কি এনেছো, আদা, রসুন, বেগুন অনেক নিয়ে এসছো, বেগুন, পালং শাক, টমেটো, লঙ্কা, মূলো, সিম অনেক হয়ে গিয়েছে তো সবজি, সিম অনেক দিকে।
এগুলো বেঁচে রেখে দিই নাকি?
একদিন সিম বাটা করবো, সিম বাটা করবো, হেভি কচি সিমগুলো, বাটা বুটে জিনিস আমার খুব ভালো লাগে খেতে।
অল্প দিলে যায় না আমাদের। কুড়ি টাকা ছিল।
সেই লাউয়ের খোসা বাটা করেছিলাম, এত ভালো হয়েছিল। লাউ ভালো লাগে না, কিন্তু লাউয়ের খোসা বাটাটা সেই হয়েছিল। এই যে মূলোর শাক, শাকগুলো মনে হচ্ছে ভালোই আছে, বুঝলে, ফেলবা না, শাকগুলো ভালোই আছে, নিয়ে যাবো অল্প অল্প। মূলোর শাক, মূলো, তারপরে হচ্ছে বাঁধাকপি, ফুলকপি আনোনি? এই তো ফুলকপি দুটো এনেছো, ভালো করেছো। ফুলকপি, পটল, পটল পেয়েছো? পটল, হরে বাবা কত বড় বেগুন, হ্যাঁ পোড়া খাওয়ার জন্য এত বড় বেগুনে ভালো হবে?
পুরা খাবো না।
দেখে তো মনে হচ্ছে পোকা হবে, আমার আগেই ভয় লাগে বাবা। ধনে পাতা বাটা করা যাবে একদিন, মানে চাটনি করা যাবে। তারপরে কি এনেছো? এটাই কি মটরশুঁটি আর কি ওইটাই কি উচ্ছে, গাজর, অনেকে ফ্রিজে ধরবে না কি ওইটুকু ফ্রিজে, সবজিতে তো জাম হয়ে যাবে, এক গাদা সবজি, অনেকদিন পরে গেল তো। আর এই যে দেখো
খাইছি তখন
নিচে এটা তোজোর, ওর লঙ্কা দিইনি, আগে তুলে রেখে তারপরে আমাদের জন্য লঙ্কা দিয়েছি। এটা আমার, এটা তোজোর পাপার। গরম গরম খেয়ে নিই, নয়তো শীতকাল ঠান্ডা হয়ে যাবে। আজকে দেখো খাসির মাংস নিয়ে এসছে, প্রায় এক মাস পরে আজকে খাসির মাংস খাওয়া হবে। হেবি সুন্দর মাংসটা, পুরো চর্বি মাংস। আগের দিনে একদিন এনেছিল, একদিন সেই চর্বিই ছিল না। আমার চর্বি মাংসগুলো বেশি ভালো লাগে, খুব সুন্দর মাংসটা। পরে দেখি, আর এই যে বাসন টাসন আছে, আগে খেয়ে নিই, আর খেয়ে টেয়ে নিয়ে তারপরে মাংস ফাংস ধোবো, বাসন টাসন মাজবো। এই যে সবগুলো চামচ দিয়ে নিয়েছি, চলো চলো বাদামগুলো যেন ফেলে দিব না। এই তো দাঁড়া, তো টিভি অফ করছি। দেখো মাম্মাকে এসে এসে সারপ্রাইজ দিচ্ছে।
সারপ্রাইজ, তুমি দেখলে হেরান হয়ে যাবো।
কি আছে এর মধ্যে?
এর মধ্যে
দাঁতের উপর দাঁত চিপে কথা বলিস কেন? নর্মালি কথা বলা যায় না?
এর মধ্যে না আমি না তোমার একটু ছোট্ট ডল নিয়ে এসেছি।
এর মধ্যে ডল আছে,
হ্যাঁ দেখো,
এর মধ্যে ডল, এটা এটা ডল। পাগল বারবার আসছে, একবার এই জানলা দিয়ে দেখাচ্ছে মামা সারপ্রাইজ নিয়ে এসেছি তোমার জন্য। যা পাপাকে দিকা সারপ্রাইজ, যা ধর, আমার দেরি হয়ে যাচ্ছে, যা। আমি এই যে চাউমিন খেয়েছে, একটুখানি ফেলে দিতাম, ফেলিস না, আমি খেয়ে নিচ্ছি। আর তো এই যে দেখো চর্বিটা পুরো সেই পকোড়া খাওয়ার মতো চর্বি, খুব সুন্দর। দেখি ভাবছি রেখে দেবো চর্বিটা, অনেক চর্বি। বলছে অর্ধেকটা ফ্রিতে দিয়েছে আর অর্ধেকটা মাংসের সাথে লেগেছিল। খুব সুন্দর চর্বি, এরকম চর্বি পাওয়াই যায় না। পকোড়া হেভি সুন্দর হবে পকোড়া, পুরো থান থান টাইপের চর্বি আছে, ভালো হবে। দেখো আর এই যে মাংসটা সব চর্বি মাংস, আজকের বেশি করে নিয়ে এসছে। ভালো করে পরিষ্কার করে ধুলাম। তোজোর জন্য তো আলাদা করতে হবে, ওর জন্য তো হয়েছে ভালো। আমি বলছি ঝাল মাংস খাবি, বলছে না জানো না আমি ঝাল খেতে পারি না। ঠিক আছে, কি তো এখানে এই যে কেটে ধুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। এই যে মাংসের আলু একটু বেশি করে দিয়েছি, কারণ কালকের জন্য তো থাকবে, তো সেই জন্য। আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মাংসটা একটু বেশি আছে তো এই যে তোজোরটা আলাদা করে নিয়েছি, আর এটা আমাদের ওই জন্য পেঁয়াজও বেশি নিয়ে নিয়েছি। এই যে আদা রসুন এটা আমাদেরটা, এটা তোজোর, ওর জন্য আলাদা করতে হবে। আর এই যে আমাদের টমেটো লঙ্কা তোজোর এটা। আর এখানে আগে আলুগুলো ভেজে নেবো একটাতেই, দিয়ে তারপরে মশলা দুটো করে একদিকে তোজোরটা একদিকে আমাদেরটা। আজকে তোমার শুধু মানে ওই মাংসই রান্না করবো, খাসির মাংস, তাছাড়া আর কিছু করবো না। কেন কি কালকে তোমার মিক্স সবজি করেছিলাম, তো একটুখানি আছে, একবেলার মতো হয়ে যাবে। আর আমার ওই মাংস হলেই হয়। হচ্ছে তোমার যেহেতু অনেকদিন পরে খাওয়া হবে, এক মাস প্রায় পরে খাওয়া হবে, তো সেই কারণে মাংস দিয়েই খেয়ে নেবো ভালো মতো। আর মাংসটা খুব ভালো আজকের মাংসটা, কিন্তু চর্বিটা যেন একটু বেশি হয়ে গেছে, ওই জন্য চর্বি কিছুটা রেখে দিলাম একটু। কালকে হচ্ছে চর্বির পকোড়া করবো, হেভি লাগে চর্বির পকোড়া খেতে, সেই জন্য রেখে দিলাম। আর কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। আর ওই যে ওদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তো চলো আগে আলুগুলো ভেজে নিয়ে মশলাগুলো করে নিই।
তো এখানে দেখো আমাদের মাটনটা ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, মশলা টশলা যা যা লাগবে সব কিছু দিয়ে। আর এই যে আলুগুলো আগেই ভেজে তুলে নিয়েছি। আর এখানে যে তোজোর মাংসটা অনেকক্ষণ আগেই চাপিয়ে দিয়েছি। আর আমাদের মাংস পেঁয়াজ ভাজাটা চলছে, পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই মাংসটা দিয়ে দেবো, ম্যারিনেট করে রাখা মাংসটা। আর এই যে তোজোর মাংসটা অনেকক্ষণ আগেই চাপিয়ে দিয়েছি, অর্ধেক প্রায় সিদ্ধ হয়েও গেল। তারপরে তো লাস্টে প্রেশার কুকারে দেবো। তো এবারে ভালো মতো কষাতে দেবো আধা ঘন্টা চল্লিশ মিনিট মতো, কারণ খাসির মাংস তো টাইম লাগে, যত বেশি কষানো যাবে তত টেস্ট হবে। আর তোজোর পাপা তোজো গেছে হচ্ছে তোমার বাজারে গেছে, ও জলের বোতলগুলো এসে বললো জলের বোতল আজকে সকালে ভরা হয়েছিল না, জলের বোতল ভরে সবজি টবজি গুছিয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়ে তারপরে ও গেল বাজারে, একটু দরকার আছে ওই জন্য তোজো আর তোজোর পাপা গেছে বাজারে। আমি ঘর দোর মুছে নিই, আর ব্যালকনি ওইটা সাফ করে মানে ঝেঁটিয়ে মুছে নিয়েছি, এটা এখন ঝেঁটানো মোছা হয়নি, ঘর দোরগুলো মুছে নিয়ে তারপর ওদিকে আবার রান্না করতে করতে এই ব্যালকনিটাও সাফ করে দেবো। চলো মুছে নিয়ে যাবো। তারপরে তোজো বাড়ি আসলে আবার তোজোকে স্নান টান করানো আছে। চলো এটা পেতে দিই, তাহলে হয়ে যাবে।
আসো না।
কি হয়েছে বাবা? ওই দেখো তোজো সোনা চলে আসছে, তোজোর পাপা এখনো আসেনি, তোজোর পাপার একটু কাজ রয়েছে।
আমি না উইকেটটা নিতে চাই, ওই যে
ওই দেখো বাহ, ওরা তো বেশ কি সুন্দর ওই যে উইকেট ব্যাট বল, তুমি তো যা দেখবে তাই নিতে চাও শোনা। হুম, তুমি যা দেখবে তাই নিতে চাও বা।
ওই উইকেট
তোমার এত খেলনা কিনে দেওয়া হয় তাও তোমার হয় না না?
উইকেট নিতে চাই।
হুম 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 ওই যে ছেলেপিলে খেলা করছে, রোদ উঠেছে না খুব সুন্দর। এখন সব সময় ছেলেপিলে আসে, গরমকালে ধরো রোদের মধ্যে তো আর বেশি আসতে পারে না, আর এই শীতকালে রোদ উঠছে, সব সময় ছেলেপিলে থাকে।
All out!
আর এই যে এইগুলোতে সব ছুঁচোয় গর্ত করে দিয়েছিল, সেই মধ্যে যখন পার্কের গেট বন্ধ ছিল সব দেখছি গর্তগুলো বুঝিয়ে দিয়েছে। ওই যে ওইগুলোতে সব গর্ত ছিল ভর্তি, বড় বড় সেই ইঁদুর ছুঁচো।
Out হয়ে অস্ট্রেলিয়া!
আচ্ছা কি কার কার খেলা হচ্ছে? ইন্ডিয়া অস্ট্রেলিয়ার?
India Australia.
আচ্ছা অস্ট্রেলিয়া আউট হয়ে গেল, এবার ইন্ডিয়ার ব্যাট, দেখা যাক ইন্ডিয়া কি করে এবার, ইন্ডিয়া যেতে কি হারে।
এবার হচ্ছে
ও বাবা, ইন্ডিয়াতে এসে উইকেট।
এটা বিরাট কোহলি, এটা আগেরটা ভগবানের কাছে বিশ্বাস করছে না না।
আচ্ছা বলো কিছু, ওরকম টকরাবি না কিন্তু, পড়ে যাবি।
अरे ठीक से मार, ठीक से मार,
এই মার কি বলে, মারো বলো, মার।
ठीक से मारो। और आउट हो गया।
আউট হয়নি, ওইটা তোকে দেখছে কোথায়। বলে ভাইয়া ইধার ইধার দেখো, ভাইয়া ইধার দেখো।
इधर देखो भैया क्या कर रहा है।
তোর আরে তুই এটা কি রিয়েল নাকি? এটা তো ফেক হচ্ছে। এরা থোড়ি ওরা ইন্ডিয়া অস্ট্রেলিয়া, আজকে ইন্ডিয়া সাউথ আফ্রিকার খেলা আছে ম্যাচ, দেখবি।
अरे वाह, South Africa India, South Africa out होगा।
ঠিক আছে চ তুই চল। ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজে তো ইন্ডিয়াই জিতলো, চার দিন ইন্ডিয়া জিতেছে আর একদিন হচ্ছে তোমার অস্ট্রেলিয়া হচ্ছে জিতেছিল। তো সেটা আর ফাইনালে কাপটা পাওয়াটা দেখা হয়েছিল না, কারণ আমাদের বাড়ি বাড়ি এসেছিলাম, দিয়ে তারপরে বাড়ি এসে যে টিভি চালাবো তারপরে আর দেখা হয়েছিল না।
अरे बैट
তো যাই হোক, আর আজকে থেকে আবার ইন্ডিয়ার হচ্ছে সাউথ আফ্রিকার সিরিজ শুরু হবে, দেখতে হবে। আজকে আছে মনে হয়, দেখছিলাম তো টাইম মনে হয় সাড়ে নটা থেকে, অত রাত্রে শুরু হবে মানে অনেক রাত হয়ে যাবে, পুরো দেখা হবে না। দেখা যাক, একটুখানি দেখবো খুনি। তো এই হচ্ছে রান্না বান্না কমপ্লিট। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, সেন্টটাও খুব সুন্দর বেরোচ্ছে, খেতেও খুব ভালো লাগবে। এটা তোজোর, দেখো তেল বেশি দিইনি কিন্তু তেল বেরিয়েছে অনেক, চর্বি চর্বি মাংস না। এটা তোজোর একটু বেশি আছে এই কারণে কালকের জন্যও থাকবে, আর এই ঝোল ধরো জমে যায় সেই কারণে। এটা হচ্ছে আমাদের, দেখে বুঝতেই পারছো। আর এটা হচ্ছে কালকের মিক্স সবজি, এটাও ফুটিয়ে নিলাম ভালো করে। তো এই হচ্ছে রান্না বান্না। তো চলো এগুলো ঢাকা দিয়ে দিই। আর এই হচ্ছে ভাত।
Three, four, three, five.
চলো এবার বাসন দেখো কতগুলো, বাপরে পুরো এক বেসিন বাসন, দুটো প্রেসার কুকার, দুটো কড়াই, আরও চারটি চারটি বাসন। তো এই যে তোজোকে স্নান ধান করিয়ে দিয়েছি। আর আজকে কি করালাম, শ্যাম্পু করালাম। সেই কামান হয়েছিল তখন শ্যাম্পু করেছে, দশ বারো দিন হয়ে গেল।
Good hello फिर গুড আফটারনুন টু সানডান হয়ে গেছে।
শীতকাল তো ওই জন্য এক সপ্তাহে একদিন করায় না।
ওইটা সকালে তো বললাম, কিন্তু ওইটা হেভি হাসি লেগেছে।
কি হ্যাঁ ঠিক আছে। আর ওই জন্য কি বলতো, এমনি ঠান্ডা লেগে রয়েছে, তাও করালাম এই কারণে, প্রচন্ড খুশকি ছিল আর নোংরাও হয়েছিল, সেই জন্য করে দিলাম। বললাম একটুখানি রোদে দাঁড়া, চুলটা শুকিয়ে যাক, আমি তো কতক্ষণ ওকে ভাত দিয়ে যাই, যা রোদে যা, জুত চটি পরে যাবি। আমি বলছি সোয়েটার পর, বলছে না আমার ঠান্ডা লাগছে না মামা, সোয়েটার পরতে লাগবে না,
আরে মাম্মা, ওই আমার ওই বাড়ি ঘোড়া ছোট
যা জুতো পরতে হবে না এখন, ঘরের মধ্যে চটি পরে নে।
সত্যি করতে ওইটা আমার বাথরুমের জামাটা,
ড্রামাটা বেশি জানে জানো তো। আবার ও এখন জুতোই পরতে হবে, ওর ঘরে পরা জুতোই পরতে হবে।
এটা আমারই।
ওটা যখন মোজার সাথে থাকবে তখন পরে নিবি, এমনি হাওয়াই চটি এমনিই পরতে পারবি পাগলা। আর ওই মোজার সাথে তো তুই হাওয়াই চটি পরতে পারবি না, ওই জন্য ওটা ঘরের জুতো, বুঝতে পেরেছিস? যা একটুখানি রোদ পুইয়ে নে, আমি ভাত দিয়ে যাচ্ছি। ওই দেখো পৌনে দুটো বাজতে যাচ্ছে, একটা চল্লিশ বাজে। যা যা তাড়াতাড়ি রোদে দাঁড়া একটু, রোদ উঠেছে ভালো, এখানে ভাত দিয়ে যাবো, রোদে ভাত খাবি বসে বসে। ছেলে পেলে এখনো আছে নাকি?
আর শোনো, দূরবীন।
মাথায় একটুখানি দূরবীন দূরবীন নিবে যেন বেশি ইয়ে করবি না, যা দূরবীন দিয়ে দেখ, আমি ততক্ষণ ভাতটা বেড়ে নিই তোর। তো এখানে এই যে তোজোর ভাত মেখে দিয়েছি ঝোল আলু দিয়ে, আর এই যে মাংসগুলো ছোটো ছোটো করে দিই। ও মাংসগুলো একটু বেশি ভালো করে সিদ্ধ করে একটু বেশি, তিনটে সিটি দিয়েছি, আমাদেরটা দিয়েছি কটা, আমাদেরটা একটা দেবো ভেবেছি, দুটো পড়ে গিয়েছে। ঠিক আছে, কোনো ব্যাপার না।
আরে বাবা, একটা জিনিস এখান থেকে দিলে না
আচ্ছা আচ্ছা, হেয়ার কন্ডিশনার দেওয়া হয়নি, ঠিক আছে, না দিলেও তোমার চুল এমনি সিল্কি, বাচ্চা মানুষ বড়দেরটা দিতে নেই, ঠিক আছে। ওই যে আরো সফট হয়েছে, তোর আগে দুদিন দিয়ে দিয়েছি।
কেন আরো সব হয়ে যাবো।
মাম্মা হেয়ার কন্ডিশনার দিয়ে দিলে না। তুমি সব জিনিস বাচ্চাদের ইউজ করো আর হেয়ার কন্ডিশনার বড়দেরটা ইউজ করলে হবে? তো স্নান ধান হয়ে গেছে, এখন বাজে দুটো দশ। তোজোর পাপা গেল স্নান করতে, তোজো এখনো ভাত নিয়ে বসে আছে, অল্প কটা ভাত এখনো বাকি আছে, সেই দিয়ে গিয়েছে, ওর একটা চল্লিশে ভাত দিয়ে গিয়েছে, এখনো শেষ হয়নি, এখনো অল্প কটা দু চারবার হবে এখনো। তো খেয়ে নিক, আমি স্নান ধান করে পুজো করে নিয়েছি। তো এবারে দেখি, খা খা খা, শেষ কর, ভাত নষ্ট করবি না, মাংসগুলো শেষ কর। ওই তো মাংস পড়ে রয়েছে কটা, খেয়ে নে, অল্প কটা আছে। বাবু হয়ে বসে খা, চারিদিকে তো ভাত ছিটিয়েছিস, আগে তো ছিটাতিস না।
কে?
কে তুই আবার কে? খেতে গিয়ে ওরম করলে কাশি হয় জানিস তো।
না কাপড় সুতা তোলা হবে না, কাপড় সুতা তোলা না,
তুই এই বয়সে এত পাকা বড় হলে কি হবি তুই?
বড় হলেও ঠিক হয়ে যাবো।
ঠিক হবি না তুই বড় হলে, বদমাইশের এক নম্বরের হবি। নে তাড়াতাড়ি,
না দাদারি
নাটক করছে, এক ঘন্টা হতে যাচ্ছে এখনো ভাত খাওয়া হলো না ওনার। তো চলো ভাত এই ঘরে নিয়ে নিয়েছি, এই ঘরটায় রোদ আছে ভালো,
হ্যাঁ, জলের বোতল আর গ্লাসটাতে দেখি
রোদটা পুরো আমার মুখে লাগছে। বসেছি, সর সামনে থেকে সর।
গ্লাস দাও, জলও দেখি বসে বসে। Good boy.
আমি আর তরকারি নিয়ে নিই, মাংস দিয়েই খাবো। মাংস মাংস মাছ ফাছ হলে আর অন্য তরকারি ভালো লাগে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়াটা বেশ ভালোই জমলো অনেকদিন পর। আর হচ্ছে তোমার এবারে দেখি একটুখানি রোদে দাঁড়াবো, রোদ তো চলেও গেল, হালকা রোদ মাথায় এখানটায় দাঁড়ালে লাগছে মুখে রোদ, সূর্যের তাপটা পুরো পড়ছে, কিন্তু রোদটা বেশ ভালো ছিল। অনেক বেজে গেছে না, পৌনে তিনটে বাজতে যাচ্ছে, রোদ চলে যাবে না। একটুখানি দাঁড়াই, কারণ মাথার চুল পুরো ভিজে আছে। বাসন টাসন মেজে নিয়েছে, তোজো তোজো পাপা ঘরে গিয়ে শুয়েছে।
আমি বললাম তুমি নিয়ে যাও, নয়তো ঘুমাতে দেরি করবে, দেরি করলে আরো বেশি করে দেরি করে ঘুমায়। হম তাছাড়া এমনি শুলেই শুয়ে পড়ে, অন্যদিন আমি আর ও যখন থাকি যাই দশ পনেরো মিনিটের মধ্যে শুয়ে পড়ে। স্কুলে যায় না, স্কুলে গিয়ে ধরো থকে যায়, এই জায়গাটা ঠিক আছে রোদটা পড়ছে না, স্কুলে গিয়ে থকে যায়, তো সেই কারণে হচ্ছে এসে স্নান ধান করে খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে পড়ে তাড়াতাড়ি। Hello friends, good evening. তো এখন কটা বাজে? এখন বাজে সাতটা কুড়ি। একটুখানি গিয়েছিলাম বাজারে, দুপুরবেলা ঘুমিয়ে টুমিয়ে তারপরে ঘুম থেকে উঠে তো জোকে হচ্ছে দুধ টুধ দিয়ে ও দুধ খেয়ে তারপরে একটুখানি বাজারে গিয়েছিলাম।
মামা একটা জিনিস বলো,
ও পার্কে যাবে বলে কালকে পার্কে নিয়ে গিয়েছিলাম ওকে, নিয়ে যাওয়া তো সেরকম হয় না, সেই জন্য কালকে নিয়ে গেছিলাম। তো আজকে ওই বাজারে গিয়েছিলাম, মানে এই বাজারটাই আর কি, হচ্ছে পার্কের সোজা যে রাস্তাটা, যে বাজারটা, গিয়ে একটুখানি ওই ফটো ফ্রেমের দোকানে গিয়েছিলাম। আমরা যে ফটোগুলো রাজস্থানে জয়পুরে ঘুরতে গিয়ে যে তিনটে ফটো তুলেছিলাম, সেই তিনটে ফটো বাঁধাতে দেবো বলে দেখছিলাম যে যদি বেশি বলে অনেক তাহলে বাঁধাতে দেবো না, তো কমই বললো একশো সত্তর টাকা করে। ওখানে তো অশোক, ঠিক আছে দাঁড়া বলছি, ঠিক আছে তুই চুপ কর।
এবার কোনো পার্কে আচ্ছা
তো হচ্ছে অশোকনগর থেকে তো করেছিলাম, ওখানে বেশি নিত মনে হয়, ওই যে আমার বাবা মাদের সাথে কথাটা বলতে দে, বকেই যাবি ভক ভক করে, একটু একটু কথাটা বলতে দে আমাকে, বেশি এক্সাইটেড হয়ে যাস সব সময় তুই অতিরিক্ত, জানিস তো।
আরে বলছো না কেন তুমি পার্কের কথা তো বলেছো? আরে ডয়ের পার্কে।
ঠিক আছে, ডগের বাচ্চা হয়েছে, ওই পার্কের দরজা বন্ধ, ওর কথাটা আগে বলি না, ও মাথাটা খারাপ করে দেবে আমার। পার্কের দরজা বন্ধ, কারণ ওই পার্কে একটা ডগির বাচ্চা হয়েছে, অনেক সব ডগের পাপ্পিরা সব রয়েছে, তাই তো, ডগের বাচ্চারা সব রয়েছে।
হ্যাঁ আমরা রবিবারে যে
কালকে গিয়েছিল, কালকে খেলতে পেরেছিল, দরজা খোলা ছিল, আজকে ওই জন্য আটকানো রয়েছে।
আরে আমার ফোন বন্ধু এসেছিল, ডাব্বো মরেছিলাম না, হ্যাঁ তারপরে তারপরে আমি ওর কুকুরের গায়ে পাথর মারছিলাম, তারপরে ছুপে যাচ্ছিলাম।
হ্যাঁ হুম, ওরা ওর বন্ধু এসেছিল, বন্ধুর সাথে খেলছিল, তো আজকে ওই জন্য আসার সময় হুম মারছিল। ওই যে আঙ্কেল বলছিল না যে ওই ডগিটা কাউকে কামড়েছিল, কথা বললে তো শুনবা না তুমি, তারপরে আঙ্কেল বকলো, তারপরে তোমরা থামলে, তোমরা তো থামার ছেলে পিলে না তোমরা না। যে সে একটা আঙ্কেল সেই বকলো ওদেরকে জোরে করে সবাইকে, তারপর ওরা থামলো। সেই পাথর ছুঁড়ে মারতে যাচ্ছে ডগিকে, তারপরে তোমার বালি ছুঁড়ে মাটি তুলে মাটি তুলে ওই হচ্ছে ওই ডগির গায়ে ছুটতে যাচ্ছে। ওই ডগিটা নাকি একটা বাচ্চাকে নাকি কামড়ে দিয়েছে। বলো কুকুরের বিষ কিরকম সাংঘাতিক, বাবা, ও কামড়ালে এই অবস্থা খারাপ। দিয়ে তারপরে হচ্ছে তাই বলছিল যে নাকি একদম কামড়ে মাংস তুলে নিয়েছিল, কাকে কামড়েছে কোনো একটা বাচ্চাকে, ওইরকম করেছে হয়তো, খ্যাপা কুকুর ছিল।
মনে হয় নিশান
হম নিশান পাগল, নিশান এখানে বাড়ি। দিয়ে তো সেই জন্য ওই ফটোগুলো বাঁধাতে দিয়ে আসলাম, তা কমই বললো, অশোকনগরে বেশি নিয়েছিল। ওই যে আমরা অক্ষরধামে গিয়েছিলাম, বাবা মা যখন সেই এসেছিল আগের বার, তখন ওই ফটোটা বাঁধিয়েছিলাম, মনে হয় কত নিয়েছিল ওই ফটো, মনে হয় দুশো তিরিশ টাকা মনে হয় নিয়ে নিয়েছিল ওইটুকু।
আমাদের বোন আমার ওইদিকে ডোবো না।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কটা বাজে? এখন বেজে গেছে দশটা কুড়ি বেজে গেছে। তো চলো এবারে ঘুমাবো ঘরে গিয়ে। আর দেখো তো যশোনা কি করে বেড়াচ্ছে দেখেছো, যতক্ষণ না বিছানায় যাবে ততক্ষণ ওই করেই যাবে। এই তোর পায়ে চটি নেই, কি করছিস তুই? ওর এমনি ঠান্ডা কাশি হয় দেখো।
দুপুর এই রাত্রিবেলা যখন খেতে বসবো ওর নাকি গরম লেগে যায়, এত ঠান্ডায় নাকি ওর গরম লেগে যাচ্ছে। ওর জ্যাকেট ফ্যাকেট সব খুলে ফেলেছিলাম, আমি বলছি পর, চেন না দিবি ঠিক আছে, পরে থাক। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো।
আরে এখন গুড মর্নিং আছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.
আরে বাবা, Good good morning আছে।
যখন আমি গুড মর্নিং।
আরে।